আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আপনাদেরকে যে লুঙ্গির গ্রেগুলো দেখাচ্ছি, এই লুঙ্গিগুলো অত্যন্ত জনপ্রিয় এবং সকলেরই পছন্দের লুঙ্গি। এই লুঙ্গিগুলোই প্রতিনিয়ত আমরা আপনাদেরকে আপডেট ভিডিও দিচ্ছি, কারণ এখন থেকে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের নিজস্ব প্রোডাকশনের খটখটি তাঁতের লুঙ্গি। কারণ খটখটি তাঁতের লুঙ্গি একমাত্র আমরাই বাজারজাত করছি এবং আপনাদের কাছে নিয়ে আসছি এবং আমাদের দোকান থেকে এগুলো সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করছি। যাদের এই ধরনের লুঙ্গি প্রয়োজন তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার আশি বাই আশি সুতার এই লুঙ্গিগুলো, মাইট্টা তাঁতের খটখটি লুঙ্গিগুলো আপনারা সামনে আরও আপডেট কালেকশন পেয়ে যাবেন। যেই লুঙ্গিগুলো অলরেডি আড়ংয়ে বড় বড় প্রতিষ্ঠিত কোম্পানিতে বিক্রি করছে, আর আমাদের কাছে যদি আপনি সাশ্রয় মূল্যে পেয়ে যান তাতে ক্ষতি কী? যারা অনেকে পেজে বিক্রি করেন, অনেক দামে বিক্রি করেন, আপনারা এগুলো কিন্তু কালেকশন করছেন অনেক বেশি দামে। আপনারা পাইকারি রেটে শুধু আমাদের থেকে কালেকশন করবেন, আমাদের থেকে কালেকশন করবেন। হায়দার লুঙ্গি হায়দার ব্লকের পক্ষ থেকে, হায়দার ব্লকের একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান থেকে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের খটখটি তাঁতের বা মাইট্টা তাঁতের লুঙ্গি। এই লুঙ্গিগুলো আমরা বাজারজাত করছি। পাবনার ঐতিহ্যবাহী চাষকিয়ার খটখটি লুঙ্গি এখন সর্বসময় নতুন নতুন আপডেট লুঙ্গি পাবেন। আর যারা অনলাইন পেজে বিক্রি করতে চান, আপনারা বেশি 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 পরিমাণে লুঙ্গি কেন সংগ্রহ করবেন? আপনারা অল্প অল্প সংগ্রহ করবেন এবং আপনাদের লেবেল লাগিয়ে এগুলো বাজারজাত করবেন। আপনার প্রতিষ্ঠান আপনার নামে পরিচিত হোক। কেন অন্যের লুঙ্গি এনে আপনি বিক্রি করবেন? এগুলো বাদ দেন, পাশাপাশি আনবেন নর্মাল কিছু কোয়ালিটি, কিন্তু নর্মাল বললেও যেগুলো ভালো নামে পরিচিত দোতার লুঙ্গি, পাশাপাশি খটখটি তাঁতের সাথে দোতার লুঙ্গিগুলো রাখবেন, যাতে করে আপনি সেল পজিশনটা অনেক বেশি বাড়াতে পারেন। কারণ এইগুলো লুঙ্গির দামটা অনেক বেশি। অনলাইন পেজে যারা অ্যাডের মাধ্যমে বিক্রি করেন তাদের কিন্তু এই প্রতিটি লুঙ্গি অনেক দামে বিক্রি করতে হয়। কারণ আপনাকে অ্যাড দিয়ে মাধ্যমে এই লুঙ্গিগুলো বিক্রি করতে গেলে আপনার বাজেট বা আপনার কিনাতে বেশি খরচ হয়ে যাবে। অতএব আপনি পাশাপাশি যদি দোতার লুঙ্গিগুলোর পাশাপাশি এগুলো রাখেন তাহলে আপনার জন্য খুব ভালো হবে এবং আপনি লাভবান হতে পারবেন। তাই আমরা আপনাদেরকে নতুন নতুন আপডেট লুঙ্গির কালেকশন দিচ্ছি। আপনারা সরাসরি চলে আসবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আপনারা এক কাজ করতে পারেন, যেটা যদি মনে করেন এই একটি ডিজাইনের পনেরো পিস না নিয়ে আপনি যদি পাঁচ পিস ছয় পিস করে নেন, মিনিমাম যদি আপনি আশি পিস আমাকে অর্ডার দেন, তাহলে আমি আপনাকে এগুলো তৈরি করে দিব। যেহেতু আমরা প্রতিনিয়ত আপনাদেরকে এই লুঙ্গিগুলো ভিডিও দিচ্ছি এবং যারা আমাদের কাছে পাইকারি রেটে লুঙ্গিগুলো পেতে চান তারা কিন্তু কম রেটে কম দামে ভালো ডিজাইন ভালো মানের লুঙ্গিগুলো পাবেন। আর যারা অযথা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করবেন তাতে কোনো লাভ হবে না, কারণ আপনারা আশা করে যাবেন গন্তব্যে, সেইখান থেকে আমরা আপনাদেরকে ন্যায্য মূল্যে দিব, কারণ এটার প্রোডাকশন আমরা করে থাকছি করছি এখন। আর এই করার কারণেই আপনারা পাচ্ছেন। যারা খুব বেশি চালাক তারা দৌড়াদৌড়ি করবেন কিন্তু লাভ হবে না। কেন নয়, আপনি হাটে পেয়ে যাবেন অনেক ধরনের লুঙ্গি। তাঁতি সম্প্রদায় ভাই সত্য কথা এবং এমনভাবে সত্য মিথ্যাকে সত্য করে বলে যেতে আপনি বলবেন এটাই আশি ভাই আশি সুতার, কোনো দিনই না ভাই। খটখটি তাঁতের লুঙ্গি একবারে খটখটি তাঁতের থেকে কেটে আপনি নিয়ে আসবেন, সেটা আমাদের মাধ্যমে আপনার পক্ষে সম্ভব। আপনারা প্রতিনিয়ত আমাদের কাছ থেকে ভালো ভালো কালেকশনগুলো করবেন। যেহেতু আমরা এগুলোর সাথে জড়িত এবং লুঙ্গি প্রোডাকশনের কাজের সাথে জড়িত এবং লুঙ্গির ব্যবসার সাথে জড়িত, আমরা আপনাদের চয়েসে আমাদের ডিজাইনের লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে বাজারজাত করব। এবং এক কালারের লুঙ্গির ডিমান্ড অনেক কম, এগুলো এত বেশি চাহিদা না, তবুও আমরা চেষ্টা করব আপনাদেরকে এক এক কালারের লুঙ্গিগুলো দেওয়ার জন্য। আমরা সর্বদা সর্বহালতে আপনাদেরকে নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো দিব এবং যাতে করে আপনারা এই লুঙ্গিগুলো বাজারজাত করতে পারেন। যারা ভিনদেশি বিদেশি ভাইরা আছেন, প্রবাসে যারা আছেন তাদের জন্য কথা বলবো, তারাও কালেকশন করে নিতে পারেন। তো সর্বশেষ এই কথা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।